আহারে, মাইয়াটার কি হবে গো? সবাই বাইরে বইসা আছে আর মাইয়াটা ঘরে বইসা বইসা জানলার ফাঁক দিয়ে উকি ঝুঁকি মারতাছে। কি দুঃখ গো, এই দুঃখ আমি কই রে রাখবো, কই রাখুম এই দুঃখ? আহারে, মাইয়াটার কি হইল গো? হ্যাঁ, মাইয়াটা তো একটুও সুস্থ হয় না। এইখানে কিছু হয়, এইখানে কিছু হয়, পিঠে কিছু হয়, পায়ে কিছু হয়। কি হইছে মামা? হ্যাঁ,
কি দেখে ও?
চাইয়া চাইয়া তুমি কি দেখো মা? চোখ বুড়বুড় করো কেন?
ওই একটা ছাগল শুয়ে রয়েছে।
হ্যাঁ, চোখ বুড়বুড় করো কেন? এটা আবার হাত দিয়ে ডাকতাছে। কই যাবা মামা? তুমি একটু বাইরে আসবা? কই যাবা? আহারে, কিচ্ছু বোঝে না মাইয়াটা, ভোলা ভালা মাইয়া, কিচ্ছু বোঝে না।
ওই গেটটা খুলে দে।
তুমি বাইরে আসবা? খোলো তো দেখি কিরাম পারো। ওরে বাবা, এটা তো সিগন্যাল, বাইরে আসার সিগন্যাল এটা। খোলো খোলো, থাক, তোমার বাইরে আসা লাগবে না।
কুড়ে মুরগি।
মুরগি বললে সর্বনাশ, মান সম্মান তোর আর কিছু থাকলে না। তোরে মুরগি বললো, দেখ তুই ভেবে দেখ, তোর বেরো। হাতটা দিয়ে যে গ্রিলটা খুলবে তার জন্য ভাবছে।
সে হাতটাও তুলতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, সে আজ হে ভগবান, হ্যাঁ, এ মেয়ে নিয়ে আমি কি করব, কি করব এই মেয়ে নিয়ে আমি? এই গ্রিলটা খুলতেও পারে না, কি করবো এই মেয়ে নিয়ে? হনু, ওই দেখ হনু, ওই দেখ কোথাতে কালি মেখে এসছে। এ দেখ, এ দেখ হনু, দেখাও তো, এটা তোমার মুখটা দেখাও, গলা দেখাও।
কি মেখেছিস? কি মেখেছিস ও?
হনু হয়েছে,
কালি কোথাতে মাখলি?
মুখ পুরা হনুমান। ও হনু, তোমার নাম কি, বাড়ি কোথায়? বাবা, মনে হচ্ছে আমি কোথাও নিয়ে যাচ্ছি তোমার। আড়ামুড়া খাচ্ছ। আমার কাছে এসে লাভ নেই, আমি কোথাও নিয়ে যাচ্ছি না, আমি এখন ঘুমাবো, এসব কোনো গল্প নেই, আমি এখন বাইরে যেতে পারবো না। হ্যাঁ, এই হনু টনু সেজে এসছো, তখন লোকে বলবে এই হনুমানের মা, ওইসব হতে পারবো না আমি। তুমি সরো তো বাবা, আমি এখন হনু হতে পারবো না, হনুর মাটা হতে পারবো না, তুমি যাও সরো। হনু তুমি বাড়ি যাও, তোমার বাড়ি যাও হনু, যাও। এই আবার কামড়াতে আসে,
এ কার বাড়ির হাড়ির কালি মেখে এসছিস?
এই চুরি করতে গেছিল। ওরে বাবা, ওই যে কামড়াই নিচ্ছে আমার।
ওকে চুরি করতে গেছে নাকি? হ্যাঁ, বলছিস উল্টো পাল্টা তো কি করবে?
কি করতে গেছিলি তুই? কালি মাখলি কি করে? এটা গলায় কালি, এ দেখ, দেখা
এমা চারিদিকে। হ্যাঁ,
দেখ। আচ্ছা বলছি না, বলবো না, ঠিক আছে, সরে যা, কামড়ানোর কি দরকার?
তো তুই তো সত্যি কালি মেখেছিস হনুমানের মতো। আমি ও লাগছে, হাত দিয়ে ধরে কামড়াবে, দাঁত নাই জিভ দিচ্ছে। আমি কি মিথ্যা কথা বলছি? তুই কালি মেখেছিস কিনা বল। আমার হাত ধরতেই হবে, আমার লাগছে কিন্তু, ছেড়ে দে হনুমান। ও লেজ ছোট হনুমান, হনুদের লেজ আর একটু বড় হয়। আমাদের বাড়ি কি করতে এসেছিস তুই? হ্যাঁ সোনু ঘুমাচ্ছিল, একটু ঘুমাতে দিলি না। আমার কামাই আছে, তপাস করে এত খাওয়ানোর দাও। হ্যাঁ এত তপাস করে খাওয়া দাও। এই তুই বমাইস, হ্যাঁ মুখ চেপে ধরো। তুই বমাইস, ঘুমাতে দিল না, কম্বল ধরে টানছে, কামাই নিচ্ছে। তুই তপাস করে খাওয়ানোর দাও মা, তপাস দাও দাও দাও, এটা তপাস করে খাওয়া দিয়ে দাও। হ্যাঁ তুমি কামাই নাও। হ্যাঁ কামাই তো পারো না। আচ্ছা কিরম কামড়ানো বলে মা।
হলো।
সোনু ঘুমাচ্ছিল, তুই ঘুমাতে দিলি না। তুই তো কত সকালবেলা উঠিস তুই? দেখছি সোনুর কত বড় হাত, তো বলো কামাই নেবে।
এ কি দাম লেলে? খুশনি কি দাম লেলে?
এই এই আমার সোনু লাগবে।
রুটি ফেলছে।
তুমি কামড়াতে পারো না মা, তুমি কামড়াবা। ওলে বাবা, এই আমার সোনু কামড়ালে তুই কিন্তু পারবি না। ছেদ দে শিগগিরই ছেদ দে। তুমি কান খাস না, কান খাস না, কান খাস না। এই আমার সোনু কান খাচ্ছে, এই আমার সোনু কান খাচ্ছে। এরকম করে কামড়াতে হয়? সোনু পারে ওই দেখ কামড়াতে, ঠিক আছে? ঠিক আছে, সোনু কামড়াতে পারে। রেগে যাচ্ছে কিন্তু সোনু এবার।